ভালো করে সবাই।
তবে আজকে একটা অবাক করা তথ্য আমি এই মাহফিলে দিতে চাই, যেটা হয়তোবা অনেকেই জানেন না।
তবে আজকে একটা অবাক করা তথ্য এই মাহফিলে এটা হয়তো অনেকেই জানেন, বলতে গেলে একশো ভাগে নাইনটি পার্সেন্ট নিরানব্বই ভাগ মানুষ আপনারা জানেন।
বলতে গেলে একশো ভাগের নাইনটি নাইন পার্সেন্ট পিপল, নিরানব্বই ভাগ মানুষ আপনারা জানেন না। হাদিসে আসছে রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহ মাফ করেন, সবাইকে আল্লাহ মাফ করেন।
হাদিসে আসছে রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার জীবনে সব গুনাহ মাফ করেন, সবাইকে আল্লাহ মাফ করেন।
তবে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, তার কোনো ক্ষমা নাই।
তবে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে তার কোনো যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে, যে রোজা রাখে বাবার সঙ্গে বদ মেজাজ নিয়ে কথা বলে, আল্লাহ হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না, রোজার মাস তাকে মাফ করবেন।
যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, যে রোজা রাখে বাবার সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না, রোজার মাস তাকে মাফও করবেন না। দেখেন কোরআন কি বলছে, আল্লাহ তাআলা বলেন وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا.
দেখেন কোরআন কি বলছে, আল্লাহ তাআলা বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Allahu Akbar.
الله أكبر.
Your Lord has decreed in this ayah, O you believed, you will worship no one except Him.
Your Lord has decreed in this ayah, O you believe, you will worship no one except Him.
আল্লাহ তাআলা বলছেন তোমার সেজদা কোনো মাজারের সামনে নয়, কোনো বাবার সামনে নয়, কোনো পীরের সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার জন্য।
আল্লাহ তাআলা বলছেন তোমার সেজদা কোনো মাজারের সামনে, কোনো বাবার সামনে নয়, পীরের সামনে নয়, সেজদা হবে এক সত্তার জন্য।
বলেন সবাই তিনি কে?
তিনি কে?
First message in this ayah.
First message in this ayah.
Second মেসেজটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, you have to be good to your parents.
Second message হচ্ছে وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا. You have to be good to your parents.
If one or both of them reached old age with you, do not repel them.
If all or both of them reach old age with you, do not repel them.
আল্লাহ বলছে বান্দা, আব্বা আম্মার সঙ্গে সদ্ব্যবহার করো।
বলছে বান্দা, আব্বা আম্মার সঙ্গে সদ্ব্যবহার করো।
বাবা এবং মা উভয়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায় বা উভয়ে যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, do not repel them.
বাবা এবং মা উভয়ের মাঝে কেউ বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায়, উভয় বৃদ্ধা হয়ে যায়,
বেয়াদবি করো না, বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না।
বেয়াদবি করো না, বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, speak to them with a noble words.
লাহুমা কাওলান কারীমা, speak to them with noble words.
বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো, বিনয়ের সাথে কথা বলো।
বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো, বিনয়ের সাথে কথা বলো।
Be humble to your parents.
Be humble to your parents.
ভালো করে কথা বলো।
ভালো করে কথা বলো।
তোমার রোজা এবং তোমার ইবাদত কবুল করবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে?
তোমার রোজা এবং তোমার ইবাদত কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
না, এটা দিনাজপুরের সাউন্ড হয় নাই।
এটা দিনাজপুরের সাউন্ড হয়।
আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো এর আওয়াজ দিয়ে কথা বলে।
আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয়, পুরুষের মতো আওয়াজ দিয়ে কথা বলে।
বলেন সবাই তিনি কে?
বলেন সবাই তিনি কে?
অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছ, অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে।
অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছো, অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে।
গার্লফ্রেন্ড যাবে আসবে, মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয়, তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয়, বরং তোমার সবচেয়ে কাছের আপন মানুষও তোমার মা এবং তোমার বাবা, ঠিক কিনা বলো?
গার্লফ্রেন্ড যাবে আসবে, মাথায় রাখবা, গার্লফ্রেন্ড তোমার আপন নয়, তোমার বউ তোমার বেশি একটা আপন মাঝে মাঝে নয়, বরং তোমার সবচেয়ে কাছের আপন মানুষ মা এবং তোমার বাবা, কিনা বলো?
বিপদে পড়লে বোঝা যায়, বিপদে পড়লে বোঝা যায় বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
পড়লে বোঝা যায়, পড়লে বোঝা যায় বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না, ঠিক কিনা বলো?
অতএব আমি মনে করি
অতএব আমি মনে করি
আমার যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, আমাকে পালন করেছেন, এমন মায়ের সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে, সেই সন্তান কখনো সুসন্তান হতে পারে না, সে কুলাঙ্গার সন্তান হতে পারে, ঠিক কিনা বলে?
আমার যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, আমাকে পালন করেছেন, এমন মায়ের সঙ্গে যেই সন্তান খারাপ ব্যবহার করবে সেই সন্তান কখনো সন্তান হতে পারে না, কুলাঙ্গার সন্তান হতে পারে, ঠিক না বলেন?
যে মায়া আমায় গর্ভে ধরে মায়ার জালে বন্দি রেখে করেছে পালন, হে প্রভু তুমিও তারে তোমার আরশ ছায়া নীরে করিও লালন, মাকে করিও লালন। পড়েন সবাই আমিন।
আমিন।
তাহলে এক number, don't misbehave with your parents.
তাহলে এক number, don't misbehave with your parents.
যারা যারা আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করেছো, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, এ দাঁড়িয়ে থাকার এদিকে তাকাও।
যারা যারা আব্বা খারাপ ব্যবহার করেছো, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও, দাঁড়িয়ে থাকার এদিকে তাকাও।
আজকে আব্বা আম্মার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে নেবেন, আমিও মাফ চেয়ে নেব যে মা অনেক অন্যায় হয়ে গেছে, ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি, বাজে কথা বলে ফেলেছি, সামনে রমাজান আসছে, মা ও আব্বা তুমি আমারে মাফ করে দাও।
আজকে আব্বা আম্মার কাছে গিয়ে সবাই মাফ চেয়ে, আমিও মাফ চেয়ে যে মা অনেক অন্যায় হয়ে গেছে, ভুল বুঝে তোমাকে অন্যায় করে ফেলেছি, বাজে কথা বলে ফেলেছি, সামনে রমজান আসছে, মা ও আব্বা মাফ করে দাও, বলেন সবাই আমিন।
বলেন সবাই আমিন। এক নাম্বার, আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না।
এক নাম্বার, আব্বা ব্যবহার করা।
দুই নাম্বার,
দুই নাম্বার,
যে ব্যক্তির রোজা আল্লাহ তাআলা কবুল করেন না এবং তাকে আল্লাহ তাআলা মাফ করেন না, সে হচ্ছে মুদমিনু খামরিন, যে নেশাখোর, যে মদ খায়।
যে ব্যক্তি রোজা আল্লাহ তাআলা কবুল করেন আল্লাহ তাআলা মাফ করেন না, সে হচ্ছে মুদমিনু খামরিন, যে নেশাখোর, যে মদ খাও।
আমি যদি স্টেজ থেকে এখন নেমে যাই, কয়েকজনের পকেটে আমি হাত দেই, অনেকের পকেট থেকে এখন একটা বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে।
আমি নেমে যাই, কয়েকজনের পকেটে আমি হাত দেই, অনেকের পকেট থেকে এখন এখনই বের হবে।
আবার মাহফিল শেষ করে যাওয়ার সময়
আবার মা যাওয়ার সময়
এ পাত দিয়ে যাবে, বিড়ি টানতে টানতে বাসায় যাবে।
এই পাশ দিয়ে যাবে, বিড়ি টানতে টানতে বাসায় যাবে।
হাদিস শোনেন,
হাদিস শোনেন,
এ এ ডানে আওয়াজ না, একদম চুপচাপ, ওই কন্ট্রোল করো, ভলান্টিয়ার্স গো ব্যাক, ওদিকে যাও, পিছিয়ে দিকে কন্ট্রোল করবা।
আওয়াজ না, একদম চুপচাপ, ওই কন্ট্রোল করো, ভলেন্টিয়ার ওদিকে যাও, পিছন থেকে কন্ট্রোল করবো।
এদিকে সবাই look at my face, এদিকে ভাই, ওদিকে কিছু নাই, এদিকে হাদিস শোনেন।
এদিকে সবাই, এদিকে ভাই ওদিকে কিছু নাই, এদিকে হাদিস শোনেন, শারিবাল খামর ফাজলিদুহু, আল্লাহর হাবিব বলেছেন যদি কেউ মদ পান করে flog him, ব্যাট দিয়ে আঘাত করো।
ইদা শারিবাল খামর ফাজলিদুহু, আল্লাহর হাবিব বলেছেন যদি কেউ মদ পান করে ফ্লগ হিম, তাকে ব্যাত দিয়ে আঘাত করো। If he becomes intoxicated again, fajliduhu, flog him again.
If he becomes intoxicated again, flog him again.
আল্লাহর হাবিব বলেছেন যদি আবার সে মদ পান করে আবার বেত্রাঘাত করো, যদি আবার করে আবার বেত্রাঘাত করো, যদি সে চারবার এসে আবার মদ পান করে ফাদরিবু উনুকাহু, Behead him.
আল্লাহ হাবিব বলেছেন যদি আবার সে মদ পান করে আবার ব্যত্রাঘাত, যদি আবার করে আবার ব্যত্রাঘাত করো, চারবার এসে আবার মদ পান করে Behead him.
আল্লাহর হাবিব বলেছেন যে চারবার মদ পান করবে তাকে এক কোপ দিয়ে তার কল্লা আলাদা করে দাও।
আল্লাহর হাবিব বলেছেন যে চারবার মদ পান করবে তাকে এক কোপ দিয়ে কল্লা আলাদা করে দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কি কড়া বিধান শাস্তির।
কড়া বিধান।
অতএব রমাজান মাসে আমরা তওবা করছি, বিড়ি, সিগারেট, মদ এবং নেশাগ্রস্ত কোনো জিনিস আমরা মুখে নিব না।
অতএব রমাজান মাসে আমরা তওবা করছি, সিগারেট, মদ এবং নেশাগ্রস্ত কোনো জিনিস আমরা মুখে নিব।
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ?
একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ।
একটু হাত তুলে বলেন সবাই ইনশাআল্লাহ।
তিন নাম্বার রোগটা বলবো, এটা বড্ড মারাত্মক রোগ।
নাম্বার রোগটা বলবো, এটা বড্ড মারাত্মক রোগ।
এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে।
এই রোগের জন্য আমাদের দেশটা ধ্বংস হচ্ছে।
এই রোগটা হলো হিংসার রোগ।
এই রোগটা হলো হিংসার রোগ।
ভাই তার ভাইকে সহ্য করতে পারে না।
ভাই তার ভাইকে সহ্য করতে পারে না।
আমি ভাইয়ের কথা কি বলবো, বাংলাদেশে এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না, ঠিক কিনা বলে?
আমি ভাইয়ের কথা কি বলবো, বাংলাদেশ এক হুজুর আর এক হুজুরকে সহ্য করতে পারে না, ঠিক না বলে?
সারাদিন গীবত, বদনাম, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না।
সারাদিন গীবত, বদনাম, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এক হুজুর আর এক হুজুরকে দেখতে পারে না।
আসুন আমরা জেনে নেই হাদিস কি বলছে।
আসুন আমরা জেনে নেই হাদিস কি বলছে।
আল্লাহর হাবিব বলেছেন, আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব।
আল্লাহর হাবিব বলেছেন, আল হাসাদ হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব।
হিংসা মানুষের আমলকে এমনভাবে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, যেমনভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয়।
হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে পুড়িয়ে দেয় যেমন ভাবে আগুন কাঠকে পুড়িয়ে দেয়।
এবং আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবেন, দুইজনকে মাফ করবেন না।
এবং আল্লাহর হাবিব বলেছেন, রমজান মাসে আল্লাহ তাআলা সবাইকে মাফ করে দিবেন, দুইজনকে মাফ করবেন না, তার মাঝে একজন হচ্ছে মুশাহিদ, যে তার হৃদয়ে তার ভাইয়ের জন্য করে।
তার মাঝে একজন হচ্ছে আও মুশাহেন, যে তার হৃদয়ে তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে। অতএব সবাই আমরা নিয়ত করছি, আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমজানের পূর্বেই মুছে ফেলবো।
অতএব সবাই আমরা নিয়ত করছি আমাদের হৃদয় থেকে সমস্ত হিংসা আমরা রমজানের পূর্বেই মুছে ফেলব।
বলেন সবাই ইনশাআল্লাহ।
বলেন সবাই ইনশাআল্লাহ।
আর আপনারা গ্রামের মানুষ, আমি আসিফ হুজুর গ্রামের সন্তান।
আর আপনারা গ্রামের মানুষ, আমি গ্রামের সন্তান, আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না।
আমরা গ্রামের সন্তান বলেই আমাদেরকে মাইনাস করে দেওয়া যাবে না। পুরো পৃথিবীতে যারাই ইতিহাস করেছে, যারা ইতিহাসের রচনা করেছে, তার নব্বই ভাগেরও বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে।
যারা ইতিহাস করেছে, যারা ইতিহাসে রচনা করেছে, তার নব্বই ভাগেরও বেশি মানুষ গ্রাম থেকে উঠে গিয়ে ইতিহাস তৈরি করেছে।
গ্রামে একটা সমস্যা আছে, একটু কিছু কথা হয়ে গেলে, একটু রাগারাগি হয়ে গেলে আর কথা বলে না, তাকায় না, সালাম কালাম দেয় না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলে।
গ্রামে একটা সমস্যা আছে, কথা হয়ে গেলে, রাগারাগি হয়ে গেলে আর কথা বলে না, তাকায় সালাম কালাম দেয় না, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে।
আল্লাহর হাবিব বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
আল্লাহ হাবিব বলেছেন যে আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে তার কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না।
এর চাইতে মারাত্মক হাদিস শোনান, এর চাইতে মারাত্মক হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, he who break the kinship relationship will not enter in the paradise.
এর চাইতে মারাত্মক হাদিস শোনা, এর চাইতে মারাত্মক হাদিস, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, He who breaks the relationship will not enter in the paradise.
জাতীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে কোনো কারণ ছাড়া, তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়।
আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করে কোনো কারণ ছাড়া তার জন্য আল্লাহর জান্নাত হারাম হয়ে যায়।
নাউজুবিল্লাহ বলবেন না আপনারা সবাই?
বলবেন না আপনারা সবাই?
এজন্য যদি ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে যায়, বোন বোনের সঙ্গে ঝগড়া হয়ে যায়, যেখানে যা যেভাবে ঝগড়া হয়েছে, আজকে আমরা রোজার পূর্বেই সবকিছু মিটমাট করে নিব।
ভাই ভাইয়ের সঙ্গে ঝগড়া হয়ে যায়, বোন বোনের সঙ্গে ঝগড়া হয়ে যায়, যেখানে যা যেভাবে ঝগড়া হয়েছে, আজকে আমরা রোজার পূর্বেই সব
বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ।
সবাই আওয়াজ করে
পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার দিকে।
পাঁচ নাম্বারটা একটু দেখবেন আমার দিকে।
এইটা আমার মুখে কি?
এটা আমার দাড়ি।
এই যে আমার উপস্থাপক ভাই বলেছে, বাদবাকি আওয়াজ আমার কানে আহামরি আসে নাই।
আমার ভাই আমার কানে আহাম।
আর একবার, আমার মুখে এইটা লম্বা লম্বা কি ভাই?
আর একবার আমার মুখে এইটা লম্বা লম্বা কি ভাই?
আহ মাশাআল্লাহ। আচ্ছা, মিথ্যা বলবেন না, আমি জানি দিনাজপুরের মানুষ কথায় এক কাজেও এক।
কথায় এক, কাজেও এক।
ভালোবাসলে I love you, না বাসলে I hate you, ঠিক কিনা বলেন?
না বাসলে আই ঠিক কিনা বলেন?
আচ্ছা মুরব্বী, আব্বাজান, যুবক ভাইয়ারা, আমাকে দাড়িতে আনস্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
আচ্ছা মুরব্বী, আব্বাজান, যুবক ভাই, আমাকে দাড়িতে আর স্মার্ট লাগতেছে না স্মার্ট লাগতেছে?
তো জোরে বলেন না, আনস্মার্ট না স্মার্ট?
আর স্মার্ট না স্মার্ট?
স্মার্ট লাগতেছে।
স্মার্ট লাগছে।
মনে রাখবেন, দাড়ি কাটাই হচ্ছে এমন একটা গুনাহ।
মনে রাখবেন, দাড়ি কাটাই হচ্ছে এমন একটা ওলামা বানিয়ে no chance, no অপরচুনিটি।
এখানে ওলামা একরাম আছেন, বানিয়ে বলার no chance, no opportunity. যে দাড়ি কাটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার আমলনামায় ষাটটা করে কবিরা গুনাহ লেখা হয়।
দাড়ি কাটে প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে তার আমল নামায় সাতটা করে কবিরা গুনাহ লেখা হয়।
এবার আসেন হাদিসটাকে মিলাই দেই।
এবার আসেন হাদিসটাকে মিলাই দিই।
আপনি রোজা রাখলেন, it's a fasting, এটা রোজা, এটা সওয়াবের কাজ।
আপনি রোজা রাখলেন, it's a fasting, এটা রোজা, এটা সওয়াবের কাজ।
সওয়াব করছেন একদিকে, আবার দাড়িটা কামায় ফেলেছেন।
সওয়াব করছেন একদিকে, আবার দাড়িটা কামাই ফেলেছেন।
প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে ষাটটা করে কবিরা গুনাহ, এদিকে রোজার সওয়াব।
প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে সাতটা করে কবিরা গুনাহ, এদিকে রোজার সওয়াব।
দুইটা যখন হবে প্লাস মাইনাস হবে, একদিকে যোগ হবে আর একদিকে ফাঁকা হবে।
দুইটা যখন হবে প্লাস মাইনাস, একদিকে যোগ হবে আর একদিকে ফাঁকা হবে।
আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা, আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা।
আপনার মাসের বেতন হচ্ছে তিরিশ হাজার টাকা আর খরচ হচ্ছে চল্লিশ হাজার টাকা।
মাস শেষে ব্যালেন্স অ্যাড হবে তিরিশ হাজার, খরচ হয়ে যাবে চল্লিশ হাজার।
মাস শেষে ব্যালেন্স অ্যাড হবে তিরিশ হাজার, খরচ হয়ে যাবে চল্লিশ হাজার।
দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে জিরো।
দেখবেন প্লাস মাইনাস করলে ফলাফল হবে।
আপনি রোজাও রাখবেন, আবার দাড়িও ক্লিন শেভ করবেন, আপনার ওই রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই।
আপনি রোজাও রাখবেন, আবার দাড়িও ক্লিন শেভ করবেন, ওই রোজা পয়সা দাম আল্লাহ, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? অনেক যুবক বলবে, হুজুর দাড়ি কাটলে আমাকে মেয়েরা হয়তো বা বিয়ে করবে না।
অনেক যুবক দাড়ি কাটলে আমাকে মেয়েরা হয়তো বা বিয়ে করবে না,
না করো, এটাই কথা ঠিক।
না করো, এটাই কথা ঠিক।
বেটি তুমি আমারে বিয়ে করবে না, কোনো টাইম নাই তোমার।
বেটি তুমি আমারে বিয়ে করবে না, কোনো টাইম নাই তোমার।
তোমার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ নয়, তোমার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়াই সবচেয়ে বেশি পারফেক্ট হবে।
তোমার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ নয়, তোমার মতো মেয়ের জন্য
বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপদাড়ি ছিল কি ছিল না?
বলেন তো, আমার ছিল কি ছিল না?
আমার নবীর মতো সুন্দর অসাধারণ এই তল্লাটে সেকেন্ড কেউ আর কেউ কি হতে পারে?
আমার নবীর মতো সুন্দর অসাধারণ এই তল্লাটে সেকেন্ড কেউ আর হতে পারে?
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা।
যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি, প্যারা নবী আলা, দো জাহানের বাদশা তুমি, প্যারা নবী আলা, যাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা।
দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা। চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়ে সবাই। অতএব আব্বাজান যারা এসেছেন, যুবক যারা এসেছো, একটা ওয়াদা আমাকে করতেই হবে তোমাদের।
অতএব আব্বাজান যারা এসেছেন, যুবক যারা এসেছে, একটা ওয়াদা আমাকে করতেই হবে তোমার।
একটা ওয়াদা না করলে কাউকে আমি ছাড়বো না।
একটা ওয়াদা না করলে কাউকে আমি ছাড়ব না।
বলেন সবাই, হুজুর
বলেন সবাই, হুজুর
জোরে জোরে হুজুর, আমরা দিনাজপুরের সন্তান, আপনাকে
হুজুর, আমরা দিনাজপুরের সন্তান, আপনাকে
ওয়াদা দিলাম আজ থেকে এই দাড়ি, সবাই দেখি একটু দাড়িতে হাত দেন, এই দাড়ি আমি আর কখনো কাটবো না, এই যেভাবে কাটবো না।
ওয়াদা দিলাম আজ থেকে এই দাড়ি, দাড়িটা এই দাড়ি আমি আর কখনো কাটবো না, কাটবো না।
বলেন সবাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ছয় নাম্বারটা বলে শেষ করছি।
ছয় নাম্বারটা বলে শেষ করছি।
একটু আমার পা দেখবেন, বেয়াদবি নিবেন না, বেয়াদবি নিবেন না, পা দেখবেন, বেয়াদবি নিবেন না।
একটু আমার পা বেয়াদবি বেয়াদবি দিবেন, পা দেখবেন, বেয়াদবি দিবেন।
এই যে আমার পায়ে, এই যে টাকনুর কাছে পায়জামা আছে, যারা দেখতে পাচ্ছেন বলেন তো আমার পায়জামা টাকনুর নিচে না টাকনুর উপরে?
এই যে আমার পায়ে এই যে টাকনুর কাছে পায়জামা, যারা দেখতে পাচ্ছেন বলেন, আমার পায়জামা টাকনুর নিচে না টাকনুর উপরে?
উপরে। পুরুষ মানুষের জন্য টাকনুর নিচে প্যান্ট পরা স্পষ্ট হারাম, নিয়ম হয়ে গিয়েছে চেঞ্জ।
পুরুষ মানুষের জন্য টাকনুর নিচে প্যান্ট পরা স্পষ্ট হারাম, নিয়ম হয়ে গিয়েছে যে নারীর জন্য টাকনুর নিচে প্যান্ট পরতে হবে।
নারীর জন্য টাকনুর নিচে প্যান্ট পরতে হবে। নারীরা আজকাল ঢাকা শহরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়।
নারীরা ঢাকা শহরে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়।
আসতে ঠিক বললেন কেন?
আপনি কেন জোরে বলেন?
জোরে বলেন। পুরুষদের জন্য প্যান্ট পরতে হবে টাকনুর উপরে, আর পুরুষরা গ্যাবার্ডিং প্যান্ট পরে ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলেন?
পুরুষদের জন্য প্যান্ট পরতে হবে টাকনুর উপরে, আর গ্যাবার্ডিং প্যান্ট পরে ঘুরে বেড়ায়, ঠিক কিনা বলেন?
আল্লাহর হাবিব বলেছেন সতরের প্রত্যেকটা অঙ্গ তোমাকে ঢাকতে হবে, এবং যেই যুবক, যে পুরুষ টাকনুর নিচে প্যান্ট পরবে, যত দূর পর্যন্ত প্যান্টের কাপড় যাবে প্রত্যেকটা অঙ্গকে জাহান্নামের আগুনে পুড়িয়ে ধূলিসাৎ করবে একজন।
আল্লাহ হাবিব বলেছেন সতরের প্রত্যেকটা অঙ্গ তোমাকে ঢাকতে হবে, এবং যেই যুবক, যে পুরুষ টাকনুর নিচে প্যান্ট পরবে, যতদূর পর্যন্ত প্যান্টের কাপড় যাবে প্রত্যেকটা অঙ্গকে জাহান্নামের আগুনে পুড়িয়ে ধূলিসাৎ করবে একজন।
বলেন সবাই তিনি কে?
কে?
আল্লাহ আমাদের সবাইকে তুমি এই ছয়টা বদ আমল থেকে রমজানের পূর্বেই বাঁচার তৌফিক দান করো।
আল্লাহ আমাদের সবাই এই ছয়টা বদ আমল থেকে রমজানের পূর্বেই বাঁচার তৌফিক দান করুন সবাই, আমিন।
পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার?
আপনাদের বউ আছে কার কার?
একটু হাত তোলেন। আপনাদের কারো বউ নাই?
কারো বউ নাই?
এ আমি বিশ্বাস করি না।
এ আমি বিশ্বাস করি না।
সত্যি সত্যি সত্যি।
সত্যি সত্যি সত্যি।
আহারে আল্লাহ, আমার যুবক ভাইদের সবাইকে তুমি নেককার দিনদার বউ দিয়ে দাও।
আরে আল্লাহ, আমার যুবক ভাইদের সবাইকে তুমি
পড়েন সবাই আমিন।
আমিন।
এ যারা আমিন কয় না তারা কেউ বউ পাবে না।
হ্যাঁ, যারা আমিন করে তারা কেউ বউ পাবে না।
আরে মিয়া জোরে সোরে কন আমিন।
আরে আমিন।
আসলে আমরা তিনটা তাকবীর দিয়ে আয়াত ভিত্তিক তাফসীর শুরু করে দেই।
আসলে আমরা তিনটে তাকবীর দিয়ে আয়াত তাফসীর শুরু করে দেই।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বাজান এবং যুবক ভাইয়ারা।
প্রথম তাকবীর দিবেন আমার প্রিয় বিবাহিত আব্বা জান এবং যুবক ভাই।
দেখা যাক আজকে কারা জিতে।
দেখা যাক আজকে কারা জিতে।
বিবাহিত ভাইয়ারা একটু কাশি দেন আমার সাথে।
বিবাহিত ভাই আসবেন আমার সাথে। হ্যাঁ
না, এটা মান সম্মানের ব্যাপার ভাই, একটু আওয়াজ দিয়ে কাশি দেন।
না, এটা মান সম্মানের ব্যাপার, একটু আওয়াজ আব্বা যান।
আব্বাজান, আরে মিয়া দিনাজপুরের মুরব্বীরাও একদম বুকে তাজা সাহস রাখে, ঠিক কিনা বলেন?
আরে মিয়া দিনাজপুরের মুরব্বীরাও এক তাজা সাহস, কিনা বলে?
আব্বাজান আপনারা সবাই এবং বিবাহিত যারা সবাই একটা কাশি দিয়ে গলাটাকে একটু শক্তিশালী করেন।
আব্বা যান, আপনারা সবাই যারা সবাই একটা কাশি দিয়ে গলাটাকে একটু শক্তিশালী কর।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ, দেখা যাক সিঙ্গেলরা জিতে না বিবাহিতরা জিতে তাকবীর দিয়ে।
দেখা যাক সিঙ্গেলরা জিতে না বিবাহিতরা জিতে তাকবীর দিয়ে। বিবাহিত ভাইরা রেডি হয়ে যান।
বিবাহিত ভাই রেডি হয়ে
নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা মাশাআল্লাহ অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
অনেক ভালো, অনেক ভালো।
সাউন্ডটা একটু বাড়ান, সাউন্ডটা হালকা একটু বেস মোটা করেন, বেস।
বেশ মোটা করেন বেশ।
এবার আমার সিঙ্গেল ভাইদের পালা, সিঙ্গেল লাইটকে আসি দাও।
এবার আমার সিঙ্গেল ভাইদের পালা।
আমি মাফ চাচ্ছি, আমি জানি না কারা জিতবে, দেখা যাক কারা জিতে।
আমি মাফ চাচ্ছি, আমি জানি না কারা, দেখা যাক কারা।
আমার আশেপাশে ওলামা একরাম আছেন, হুজুররা আছেন, সবাই নাম্বার দিবে।
ওলামা একরাম আছে, হুজুররা সবাই নাম্বার সিঙ্গেল ভাইরা
সিঙ্গেল ভাইরা আরেকবার কাশি দাও, দেখা যাক কারা জিতে। নারায়ে তাকবীর। বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিয়েন।
বিবাহিত ভাইরা আমাকে মাফ করবে।
আমার বিবাহিত ভাইরা আজকে ফেল করেছেন, সিঙ্গেল ভাইরা আজকের মাহফিলে পাশ করেছে, ঠিক কিনা বলেন?
আমার বিবাহিত ভাইরা আজকে ফেল করেছেন, সিঙ্গেল ভাইরা আজকের মাহফিলে পাস করেছে।
আচ্ছা, এবার আর কোনো ভাগাভাগি নাই, এবার আমরা সবাই মিলে তাকবীর দিব।
আচ্ছা, এবার আর কোনো ভাগাভাগি নাই, এবার আমরা সবাই মিলে তাকবীর, এমন করে তাকবীর দিবেন যে আমি উল্টে নিচের দিকে পড়ে যাব।
এমন জোরে তাকবীর দিবেন যে আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব। আচ্ছা, সবাই একটা কাশি দেন।
সবাই
নারায়ে তাকবীর। Al Quran এর আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, দিনাজপুরবাসী যেখানে, ওয়াল্লাহি আপনাদের স্লোগানের সাউন্ড প্রমাণ করেছে আমার সামনে একটাও বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে, দাঁড়িয়ে আছে, ঠিক কি না? আল্লাহ স্লোগানকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমি কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াত নিয়ে আমি মাগরিবের আজান পর্যন্ত as much as I can আমার জায়গা থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব কিছু তাফসীর পেশ করার জন্য। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াতটি আমি আবার রিপিট করার চেষ্টা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। Allah says in this ayah, Oh you believed, oh you who believed, the fasting, it has been made obligatory upon all the believers, all the Muslims.
In this ayah, oh you believe, oh you who believe, the fasting, it has been made obligatory upon all the believers, all the Muslims.
আল্লাহ তাআলা বলছেন রমজানের প্রত্যেকটা রোজাকে আমি আল্লাহ তাআলা ইমানদার ইমানদারদের জন্য ফরজ করে দিয়েছি as it was before, যেমন এটা আগেও ফরজ ছিল।
প্রত্যেকটা রোজাকে আমি আল্লাহ তাআলা ইমানদার ইমানদারদের জন্য ফরজ করে দিয়েছি as it was before, যেমন এটা আগেও ফরজ ছিল।
এবং এটা ফরজ করার মূল উদ্দেশ্য কি আল্লাহ তাআলা বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো।
এবং ফরজ করার মূল আল্লাহ তাআলা বলছেন যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো।
আল্লাহ বলছে, বান্দা, রোজা ফরজ করার সবচেয়ে বড় মেইন পারপাস, সবচেয়ে মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো।
আল্লাহ বলছে, বান্দা, রোজা ফরজ করার সবচেয়ে মেইন পারপাস, সবচেয়ে মেইন উদ্দেশ্য হচ্ছে যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে।
আল্লাহর ভয়, এটাকে অ্যারাবিক ভাষায় বলা হয় তাকওয়া।
আল্লাহর ভয়, এটাকে অ্যারাবিক ভাষায় বলা হয় তাকওয়া।
আমরা আজকে জানব রমাজানের মেইন উদ্দেশ্য কি এবং সে উদ্দেশ্য অর্জন হবে কেমনে এবং এই আয়াতের কি ব্যাখ্যা হতে পারে।
আমরা আজকে জানব রমাজানের মেইন উদ্দেশ্য কি এবং সে উদ্দেশ্য অর্জন হবে কেমন এবং এই আয়াতের কি ব্যাখ্যা হতে পারে।
পুরো সময় জুড়ে আমরা এই আয়াত থেকে তাফসীর শুনব।
সময় জুড়ে আমরা আয়াত থেকে তাফসীর, আসুন আমরা তাফসীরে ফিরে যাই।
আসুন আমরা তাফসীরে ফিরে যাই। আচ্ছা বলেন তো, রমাজানের রোজা এটা কি সুন্নত, ওয়াজিব না ফরজ?
আচ্ছা বলেন তো, রমজানের রোজা এটা কি সুন্নত, ওয়াজিব না ফরজ?
আওয়াজটা কমে গেলে তো হবে না।
আওয়াজটা কমে গেলে তো হবে না।
সুন্নত, ওয়াজিব, নফল না ফরজ?
সুন্নত, ওয়াজিব, নফল না ফরজ?
ফরজ।
ফরজ।
তবে অনেকে আপনারা জানেন না যে আগে কিন্তু রোজা এই সিস্টেমে ছিল না।
তবে অনেকে আপনারা জানেন না আগে কিন্তু রোজা এই সিস্টেমে ছিল না।
কোনো উম্মতের উপরে ছিল তিনটা রোজা, কারো উপরে ছিল দশটা রোজা।
কোন উম্মতের উপরে ছিল তিনটা রোজা, কারো উপরে ছিল দশটা রোজা।
আমাদের কাছে সিস্টেম হচ্ছে না খেয়ে থাকা।
আমাদের কাছে সিস্টেম হচ্ছে না খেয়ে থাকা।
তবে আগে এমনও বিধান ছিল যে রোজা মানে না খেয়ে থাকা নয়, রোজা মানে কথা না বলা।
তবে আগে এমনও বিধান ছিল যে রোজা মানে না খেয়ে থাকা নয়, রোজা মানে কথা না বলা।
যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া।
যেমন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন, ইন্নী নাযারতু লির-রহমানি সাওমা ফালান উকাল্লিমাল ইয়াওমা ইনসিয়া।
উনি বলছেন, আমি আল্লাহর নামে রোজা রেখেছি, মান্নত করেছি, অতএব আজকে আমি কারোর সাথে কোনো কথা বলবো না।
উনি বলছেন, আমি আল্লাহর নামে রোজা রেখেছি, মান্নত করেছি, অতএব আজকে আমি কারোর সাথে কোনো কথা বলবো না।
তখনকার সময়ে কথা না বলাই ছিল একটা রোজা।
তখনকার সময়ে কথা না বলাই ছিল একটা রোজা।
এখন রমাজানের রোজা হচ্ছে একটা ফরজ প্রভিশন, ফরজ বিধান।
এখন রমজানের রোজা হচ্ছে একটা ফরজ প্রভিশন, ফরজ বিধান।
আল্লাহ বলছে, প্রত্যেকটা রোজার বিনিময়ে তোমাকে একটা গুণ অর্জন করতে হবে, গুণটার নাম হলো তাকওয়া।
আল্লাহ বলছে প্রত্যেকটা রোজার বিনিময়ে একটা গুণ অর্জন করতে হবে, গুণটার নাম হলো তাকওয়া।
আচ্ছা, তাকওয়া মানে কি ব্যাখ্যা শুনবেন।
তাকওয়া মানে কি? ব্যাখ্যা শুনবেন।
আপনাদের ওই যে পেছনে আমি দেখতে পাচ্ছি অনেক জঙ্গল আছে, এই যে এদিকে আমার দিকে তাকান, ওদিকে যখন আসলাম চতুর্পাশে গাছ গাছালি সবুজ শ্যামল দিয়ে ঘেরা।
আপনাদের ওই যে পেছনে আমি দেখতে পাচ্ছি অনেক জঙ্গল আছে, এদিকে আমার দিকে তাকান। ওদিকে যখন আসলাম চতুর্পাশে গাছ গাছালি সবুজ শ্যামল দিয়ে ঘেরা।
আচ্ছা, দিনাজপুরের বিরলের ভার, আপনি যদি একটা জঙ্গলে যান, মনে করেন আফ্রিকার জঙ্গল মনে করেন, অথবা ভাবেন আমাদের খুলনার সাতক্ষীরার সুন্দরবন, সুন্দরবনের নাম তো শুনছেন সবাই আপনারা নাকি?
আচ্ছা, দিনাজপুরের বিরলের ভার, আপনি যদি একটা জঙ্গলে যান, আফ্রিকার অথবা ভাবেন আমাদের খুলনার সাতক্ষীরার সুন্দরবন, সুন্দরবনের নাম তো শুনছেন সবাই আপনারা নাকি?
কথা কনা শুনছেন তো সবাই আপনারা নাকি?
সবাই আপনারা
আচ্ছা, সুন্দরবনে আপনি হাঁটতেছেন রাস্তা দিয়ে, আচ্ছা বলেন তো, বুঝে থাকলে রাস্তায় কি শুধু রাস্তাই থাকে না বাগানের রাস্তায় কাঁটাও থাকে?
সুন্দরবনে আপনি হাঁটতেছেন রাস্তা দিয়ে, বলেন তো বুঝে থাকলে রাস্তায় রাস্তায় থাকে, বাগানের রাস্তায় কাটা কাটাও সাপ থাকে, বিচ্ছু থাকে, অনেক কিছুই থাকে।
কাঁটাও থাকে, সাপ থাকে, বিচ্ছু থাকে, অনেক কিছুই থাকে। আপনি যখন বাগান দিয়ে হাঁটবেন, জঙ্গল দিয়ে হাঁটবেন, আপনি খুব সাবধানে হাঁটবেন।
আপনি যখন বাগান দিয়ে হাঁটবেন, জঙ্গল দিয়ে হাঁটবেন, সাবধানে হাঁটবেন।
কেমন করে হাঁটবেন?
কেমন করে হাঁটবেন?
আপনি জুতা পরবেন, হাতে একটা লাঠি রাখবেন, যেন সাপ অ্যাটাক করলে আপনি অ্যাটাককে ডিফেন্স করতে পারেন।
আপনি জুতা, হাতে একটা লাঠি রাখবেন, সাপ অ্যাটাক করলে আপনি অ্যাটাককে ডিফেন্স করতে পারেন।
এটাই হচ্ছে তাকওয়া।
এটাই হচ্ছে তাকওয়া।
হাদিস থেকে বলছি, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, হে উবাই ইবনু কাব, মা তারিফুত তাকওয়া, হে উবাই আমাকে একটু বলো তো তাকওয়া কাকে বলে?
হাদিস। হে উবাই, আমাকে একটু বলো তো তাকওয়া কাকে বলে?
উনি বললেন, হে আমিরুল মুসলিমিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন?
উনি বললেন, হে আমিরুল মুসলিমিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন?
বলছি ইয়াস, আমি হেঁটেছি।
আমি হেঁটেছি।
কেমনে হেঁটেছেন?
কেমনে হেঁটেছেন?
বলছেন আমি জুতা পরেছি, বুটের জুতা, যাতে কাঁটা আমার ভেতর ঢুকে না যায়।
বলছেন আমি জুতো পরেছি, বুটের জুতা, যাতে কাঁটা আমার ভেতরে ঢুকে না যায়।
হাতে আমি লাঠি রেখেছি, যাতে সাপ বিচ্ছু অ্যাটাক করলে আমি ডিফেন্স করতে পারি।
হাতে আমি লাঠি রেখেছি যাতে সাপ অ্যাটাক করলে আমি ডিফেন্স করতে পারি।
উবাই ইবনু কাব বলছেন, that is the definition of তাকওয়া, এটাই হলো তাকওয়া।
উবাই কাব বলছেন, that is the definition of তাকওয়া, এটাই হলো তাকওয়া।
তো ওমরে ফারুক বলছে, কি বললেন, এইটা তাকওয়া কেমনে হয়?
তো ওমরে ফারুক বলছে, কি বললেন, এইটা তাকওয়া কেমনে হয়?
আমি তো সংজ্ঞা বুঝলাম না, একটু বুঝায় বলেন।
আমি তো সংখ্যা বুঝলাম না, বুঝায় বল।
উবাই ইবনু কাব বললেন, দুনিয়াতে চলতে গেলে
উবাই ইবনে কাব বললেন, দুনিয়াতে চলতে গেলে
একদিকে আছে হালাল, আমার কথা বুঝে থাকলে উত্তর দেন, একদিকে আছে, সবাইকে বলতে হবে, একজনও মাইনাস হওয়া যাবে না, একদিকে আছে আর একদিকে আছে হারাম।
একদিকে আছে হালাল, আমার কথা বুঝে থাকলে উত্তর, একদিকে আছে, সবাই বলতে হবে, একজন মাইনাস হওয়া যাবে না, একদিকে আছে আর একদিকে আছে হারাম।
বলেন সবাই, একদিকে হালাল আর একদিকে।
বলেন একদিকে হালাল আর একদিকে
আপনি যদি মুসলমান হন, আমি আপনাকে দুইটা অপশন দিচ্ছি।
আপনি মুসলমান হন, আমি আপনাকে দুইটা অপশন দিচ্ছি।
এক,
এক,
আমি তোমাকে একটা সরকারি চাকরি দিব, যেই সরকারি চাকরির বেতন হবে মাস শেষে সত্তর হাজার টাকা, ফর অ্যান এক্সাম্পল, উদাহরণ হিসেবে।
আমি তোমাকে একটা সরকারি চাকরি দিব, সরকারি চাকরি বেতন হবে মাস শেষে সত্তর হাজার টাকা, ফর এক্সাম্পল, উদাহরণ হিসেবে।
আর তোমাকে এই চাকরি করার জন্য প্রথমেই দশ লাখ টাকা ঘুষ হিসেবে দেওয়া লাগবে।
আর তোমাকে চাকরি করার জন্য প্রথমেই দশ লাখ টাকা ঘুষ হিসেবে দেওয়া লাগবে।
আর সেকেন্ড অপশন হলো কোনো চাকরি নয়, তোমাকে দিনাজপুর শহরে একটা ভ্যানের মধ্যে করে মুড়ি বিক্রি করতে হবে, যেখানে কোনো ঘুষ নাই, পুরোটাই হালাল।
আর সেকেন্ড অপশন হলো কোনো চাকরি নয়, তোমাকে দিনাজপুর শহরে একটা ভ্যানের মধ্যে করে মুড়ি বিক্রি করতে হবে, সেখানে কোনো ঘুষ নাই, পুরোটাই হালাল।
আপনি যদি মুসলমান ঘরের সন্তান হয়ে থাকেন, আপনি বলবেন যেই চাকরি করতে আমাকে ঘুষ দেওয়া লাগে, ওই চাকরির মুখে আমি লাথি মারি,
আপনি যদি মুসলমান ঘরের সন্তান হয়ে থাকেন, আপনি বলবেন যেই চাকরি করতে আমাকে ঘুষ দেওয়া লাগে, ওই চাকরির মুখে আমি লাথি মারি,
আমি ভ্যান চালায় খাবো, জমিতে আমি চাষ করে খাবো, আমি কৃষক হয়ে থাকবো, আমি ঝাল মুড়ি বিক্রি করে খাবো, আমি মানুষের জমিনে খেটে খাবো, তবু আল্লাহর জমিনে বেঁচে থাকতে হারামের একটা পয়সা আমি গ্রহণ করতে পারবো না।
আমি ভ্যান চালায় খাবো, জমিতে আমি চাষ করে খাবো, আমি কৃষক হয়ে থাকবো, আমি ঝাল মুড়ি বিক্রি করে খাবো, আমি মানুষের খেটে খাবো, তবু আল্লাহর জমিনে বেঁচে থাকতে হারামের একটা পয়সা আমি গ্রহণ করতে পারবো না।
ঠিক কিনা বলেন?
ঠিক না বল?
This is তাকওয়া।
This is তাকওয়া।
হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন, আপনি মুত্তাকি হয়ে যাবেন।
হারামকে অ্যাভয়েড করবেন, হালালকে অ্যাকসেপ্ট করবেন, আপনি মুত্তাকি হয়ে যাবেন।
Number one.
Number one.
Number two,
Number two,
আচ্ছা, এখন বাজে মনে করেন রাত বারোটা, এই জাস্ট মনে করেন, জাস্ট মনে করেন যদি এখন রাত বারোটা বাজে, আশেপাশে কি আলো থাকবে না অন্ধকার হয়ে যাবে?
এখন মনে করেন রাত বারোটা, জাস্ট মনে করেন, জাস্ট মনে করেন রাত বারোটা বাজে, অন্ধকার হয়ে যাবে,
আসতে না, আরো জোরে, আলো না অন্ধকার?
আলো না অন্ধকার।
কালকে দেখলাম প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা রাস্তায়।
কালকে দেখলাম প্রচুর কুয়াশা, অনেক কুয়াশা রাস্তায়।
আচ্ছা বলেন তো প্রিয় ভাইরা, কুয়াশার মাঝে গাড়ি আমরা চালাই, আমি নিজেও গাড়িতে বসি, আমার তো প্রোগ্রাম থাকে পুরো বাংলাদেশে।
প্রিয় ভাইরা, কুয়াশার মাঝে গাড়ি আমরা চালাই, আমি নিজেও গাড়িতে বসি, আমার পুরো বাংলাদেশ, আমি খুব খেয়াল করেছি কুয়াশার ভেতরে আমি আমার ড্রাইভার বসে এই দিকে, আর আমি ড্রাইভারের পেছনে বসি না, আমি এই পাশে।
আমি খুব খেয়াল করেছি কুয়াশার ভেতরে আমি আমার ড্রাইভার বসে এই দিকে, আর আমি ড্রাইভারের পেছনে বসি না, আমি বসি এই পাশে। আমার কথা কি বোঝা যায় নাকি যায় না?
বোঝা যায় নাকি যায় না?
আচ্ছা, আমি খুব খেয়াল করেছি, আমি পরশুদিনও খেয়াল করলাম যে যখন কুয়াশা থাকে একটু পর পর আমাদের গাড়ির যে গ্লাস আছে, গ্লাস, সামনের যে গ্লাস, যেটাতে আমরা সব কিছু দেখি, গাড়ি আসছে কিনা, কেউ ক্রস করছে কিনা, রাস্তায় কেউ আছে কিনা, ওই গ্লাসটা কুয়াশার পানিতে পুরোটা ঝাপসা হয়ে যায়, দেখা যায় না।
আমি খুব খেয়াল করেছি, আমি পরশুদিনও খেয়াল করলাম, যখন কুয়াশা থাকে একটু পর পর আমাদের গাড়ির যে গ্লাস, গ্লাস সামনের যে গ্লাস, সেটা আমরা সব গাড়ি আসছে কিনা, কেউ ক্রস করছে কিনা, রাস্তায় কেউ আছে কিনা, ওই গ্লাসটা কুয়াশার পানিতে পুরোটা ঝাপসা হয়ে যায়, দেখা যায়।
আবার দেখবেন যখন কুয়াশা পড়ে দিনাজপুরে, কুড়িগ্রামে, রংপুরে, দেখবেন যেই বাস চলে একশো বিশ গতিতে,
আবার দেখবেন কুয়াশা পড়ে দিনাজপুরে, কুড়িগ্রামে, রংপুরে, দেখবেন যেই বাস চলে একশো বিশ গতিতে,
যেই বাস চলে একশো সত্তর গতিতে, দেড়শো গতিতে, একশো গতিতে, দেখবেন ওই বাস কুয়াশার সময় চলে মাত্র তিরিশ অথবা চল্লিশে।
যেই বাস চলে একশো সত্তর গতিতে, দেড়শো গতিতে, একশো গতিতে, দেখবেন ওই বাস কুয়াশার সময় চলে মাত্র তিরিশ অথবা চল্লিশ।
কেন?
কেন?
সামনে কিছু দেখা যায় না।
সামনে কিছু দেখা যায় না।
এবার বলেন তো, প্রচুর কুয়াশা, পুরো মাঠ কুয়াশা দিয়ে ভরা, রাত বাজে দুইটা, আপনি আছেন বাসার ভেতরে, আপনার লাইট বন্ধ,
এবার বলেন, প্রচুর কুয়াশা, পুরো কুয়াশা দিয়ে ভরা, রাত বাজে দুইটা, আপনি আছেন বাসার ভেতরে, আপনার লাইট বন্ধ,
the door is locked, the window is locked, জানালাও বন্ধ, দরজাও বন্ধ।
The door is locked, the window is locked, জানালাও বন্ধ, দরজাও বন্ধ।
আপনি বসে বসে মোবাইল ফোনটা বের করে উলঙ্গ ভিডিও দেখছেন, হিন্দি গান শুনছেন, অনেক যুবক রাত হলে পর্নোগ্রাফি দেখছেন, কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আপনি বসে বসে বের করে উলঙ্গ ভিডিও দেখছেন, হিন্দি গান শুনছেন, অনেক যুবক রাত হলে পর্নোগ্রাফি দেখছেন, কেউ না দেখলেও আপনাকে দেখছে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই কে?
অতএব এটাই হচ্ছে তাকওয়া।
অতএব এটাই হচ্ছে।
আমি আমার বোনদের কাছে আবদার রাখবো, আম্মা জান আমাকে এখান থেকে না দেখে স্টেজে গিয়ে বসেন, ওখানে
আমি আমার বোনদের কাছে আবদার রাখবো, আমার আমাকে এখান থেকে না দেখে বসেন, ওখানে
পর্যটক দেওয়া আছে না, তো আমাকে সরাসরি না দেখলেই ভালো।
প্রজেক্ট দেওয়া আমাকে সরাসরি না আপনারা ওইদিকে তাকাবেন না, এইদিকে।
এই যে আপনারা ওদিকে তাকাবেন না, এইদিকে। আমি বলতাম না, আমার কমিটির ভাইরা আবদার রেখেছেন তাই বললাম, আম্মা জান বসে গেলে ভালো হয়।
আমি বলতাম তাই বললাম, বসে গেলে ভালো সবাই একটা দেখবে।
সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। অতএব কেউ না দেখলেও দেখে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
অতএব কেউ না দেখলেও দেখে আওয়াজ দিয়ে বলেন সবাই,
অতএব আমি যখন কোনো অন্যায় করব, কোনো পাপ করব, আমার হৃদয়ে সব সময় ভয় থাকতে হবে এক সত্তার, তিনি কে?
অতএব আমি যখন কোনো অন্যায় করব, পাপ করব, আমার সময় ভয় থাকতে হবে।
যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর প্রেম ছাড়া দুনিয়ায় কারো কাছে কোনো
ঠিক কিনা বলে?
কিনা বলে?
রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়।
রাতের আঁধারে যারা সিজদাতে রয়, চোখের নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও তাকায় না।
ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পেছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে চায় না।
ঠিক কিনা বলেন?
কিনা বলে?
এবার আসুন কিছু ঘটনা শেয়ার করি হাদিস থেকে।
এবার ঘটনা শেয়ার করি হাদিস থেকে।
আচ্ছা, আমরা যেই দেশে এখন বসবাস করছি, দেশটা কি পরাধীন না স্বাধীন?
আচ্ছা, আমরা যেই দেশে এখন বসবাস করছি, দেশটা কি পরাধীন না স্বাধীন?
ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন?
ভয় পাচ্ছেন কেন?
ভয় পাচ্ছেন পরাধীন না স্বাধীন?
পরাধীন না স্বাধীন? আরে ভাই, আগে আমরা কথা বলতে পারতাম না তো, আমাদেরকে লিস্ট দেওয়া হতো যে হুজুর ওই বিষয়ে কথা বলতে হবে, মাটির নিচের ওয়াজ করতে হবে, মাটির উপরের দুর্নীতি নিয়ে কথা বলা যাবে না।
আরে ভাই, আগে আমরা কথা বলতে পারতাম না তো, আমাদেরকে লিস্ট দেওয়া হতো হুজুর ওই বিষয়ে কথা বলতে হবে, মাটির নিচের ওয়াজ করতে হবে, মাটির উপরে কথা বলা যাবে না।
আমি এখন একটা কথা বলছি সবাইকে।
আমি এখন একটা কথা বলছি সবাইকে, আগে আমরা নিয়ে কথা বললে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা বললে আমাদের গালি দেওয়া হতো রাজাকার, জঙ্গিবাদ, মৌলবাদ।
আগে আমরা দিন কায়েমের কথা বললে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েমের কথা বললে আমাদের গালি দেওয়া হতো রাজাকার, জঙ্গিবাদ আর মৌলবাদ বলে। আর আমি নিজে দেখেছি তাফসীর মাহফিলে হুজুর স্টেজের চেয়ারে বসে ওয়াজ করছেন, আর কিছু পাতি নেতা এসে একটা
আর আমি নিজে দেখেছি তাফসীর মাহফিলে হুজুর চেয়ারে বসে ওয়াজ করছেন, পাতি নেতা এসে একটা
বাড়ি মারতো মাইকে এসে, মাইক কেড়ে স্টেজ থেকে বক্তায় গ্রেফতার করত।
বাড়ি মারতো মাইকে, মাইক কেড়ে স্টেজ থেকে বক্তায় গ্রেফতার করত।
যদি কোনো বাপের বেটা আজকে থাকেন আমাকে বাধা দিবেন এই বিরলের মাটিতে, welcome, আসেন, আপনার পিঠের চামড়া যুবকরা একটাও বাকি রাখবেন আজকের মাহফিলে।
বাপের বেটা আজকে থাকে আমাকে বাধা দিবে এই বিরলের মাটিতে, welcome, আসেন, আপনার পিঠের চামড়া যুবকরা একটাও বাকি রাখবেন আজকে মাহফিলে।
আমাদের কথা একটা, আমরা স্বৈরাচারের দেশ দেখেছি, আমরা জুলুমের দেশ দেখেছি, আমরা আগামীতে এই দেশ আর দেখতে চাই না।
আমাদের কথা একটা, আমরা স্বৈরাচারের দেশ দেখেছি, আমরা জুলুমের দেশ দেখেছি, আমরা আগামীতে এই দেশ আর দেখতে চাই না।
আগামীর দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ।
আগামীর দেশ ইসলামের বাংলাদেশ, কোরআনের হাত তুলে বলেন সবাই ঠিক কিনা?
হাত তুলে বলেন সবাই ঠিক কিনা? আসুন আমরা আপনাদেরকে বুঝাই বলি, আল্লাহর রাষ্ট্র চালাইতে হলে তাকওয়ার কত প্রয়োজন আছে।
আসুন আমরা আপনাকে বুঝাই বলি, আল্লাহর রাষ্ট্র চালাইতে হলে তাকওয়ার কত প্রয়োজন আছে।
প্রশ্ন করছি সবাইকে, দেখা যাক।